Netrokona য় বেশিরভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়েই বদলি শিক্ষক দিয়ে চলছে পাঠদান। এ নিয়ে প্রতিবেদন করতে গেলে রিপোর্টারকে ম্যানেজের চেষ্টা করেন খোদ উপজেলার শিক্ষা কর্মকর্তা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা বেহালের কথা স্বীকার করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
ছন্দের তালে তালে শিক্ষার্থীদের কবিতা পড়াচ্ছেন শিক্ষক, শিক্ষার্থীরাও আনন্দ নিয়ে আওড়াচ্ছে সেই বুলি। আপাত দৃষ্টিতে খুব চিরায়ত দৃশ্য মনে হলেও প্রদীপের নিচে রয়েছে অন্ধকার। Netrokona র খালিয়াঝুড়ি উপজেলার রোকেয়া সাত্তার চৌধুরী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে গিয়ে দেখা যায় পাঁচ শিক্ষকের মধ্যে উপস্থিত মাত্র দুইজন। সহকারী শিক্ষক নাজমা আক্তার অনুপস্থিত থাকায় তার পরিবর্তে দ্বিতীয় শ্রেণীতে ক্লাস নিচ্ছেন ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হ্যাপি আক্তার। শিক্ষক না হয়েও নিয়মিত হাজিরা খাতায় স্বাক্ষরও করেন তিনি।
আমি স্টুডেন্ট, আমার ক্লাস নিতে ভালোই লাগে। নাজমা ম্যাডাম একটু অসুস্থ, আমার আন্টি হয়। আমি সরকারি না, আমি আমি প্যারা শিক্ষক হিসেবে ক্লাস নিচ্ছি। স্বাক্ষর আমি এই কয়েকটাই দিচ্ছি, আমি পারি না, মিলাইতে পারি না।
বদলি শিক্ষক দিয়ে মাসের পর মাস ধরে ক্লাস চালানোর বিষয়টি স্বীকার করেন প্রধান শিক্ষকও।
সে মানে খুবই বেশি পণ্ডিত, সে নিজেই এইগুলি করে গেছে যে আমি প্যারা শিক্ষক দিয়ে আমার ক্লাসটা যাতে কোনো ক্ষতি না হয়, সে এটা নিজেই করে গেছে, যেহেতু সে দীর্ঘদিন থাকবে। শিক্ষা অফিসারের অনুমতি ছাড়াই আমি যে ধরনের আমি যে ভুলটা করছি, এই ভুলটার তো আমার কোনো এই ইয়ে নেই, ক্ষমার অযোগ্য।
কতদিন ধরে প্যারা শিক্ষক
শুধু রোকেয়া সাত্তার চৌধুরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ই নয়, জেলার বেশিরভাগ বিদ্যালয়েই জোড়াতালি দিয়ে চলছে শিক্ষা কার্যক্রম। এতে ঝরে যাচ্ছে শিক্ষার্থীরা।
সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সংখ্যা কম, অনেক শূন্যপদ আছে, এগুলি জরুরি ভিত্তিতে নিয়োগ দিয়া তদারকির সংখ্যা বাড়ানো দরকার।
এই অবকাঠামোর এই পরিবর্তন অবস্থার জন্যই এখানে স্টুডেন্টের এটা কম, চাহিদাটা কম।
বিভিন্ন স্কুলে বদলি শিক্ষক দিয়ে ক্লাস পরিচালনার বিষয়টি জানতে চাইলে রিপোর্টারকে ম্যানেজের চেষ্টা করেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। সে চেষ্টায় ব্যর্থ হয়ে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
কারো পরিবর্তে কোনো শিক্ষক রাখার সুযোগ নেই। শিক্ষক মনে করেন যে পাঁচজন আছে, আমার মানে প্রয়োজন আছে বা আমার সংস্থান আছে, আমি হয়তো আরেকজনকে পার্ট টাইমের জন্য রাখতে পারি। অবশ্যই তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা এবং বিভাগীয় মামলা হয়, বিভাগীয় ব্যবস্থা গ্রহণ আমরা করব।
বিষয়টি গুরুত্বের সাথে দেখে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্টরা।
প্রক্সি শিক্ষক দিয়ে প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস চালাচ্ছে, এটা খুবই লজ্জাজনক এবং উদ্বেগজনক। এরকম যদি স্পেসিফিক কোনো অভিযোগ আমরা পাই তাহলে অবশ্যই শিক্ষা ডিপার্টমেন্ট আছে, আমরা আছি, সবাই মিলে এটার বিরুদ্ধে সর্বোচ্চ যে ব্যবস্থা আইনগতভাবে নেওয়া যায় আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব।
সবকিছু মিলে চিত্রটা মোটেই আশানুরূপ নয়। আমি ঘুরে আসলাম, যদি আমি জানতাম কিছুটা, আমি স্বচক্ষে দেখে আসলাম সমস্যাগুলো কি, ফলে সেগুলো কেমন উত্তরণ করা যায় আমরা বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছি।
Netrokona য় মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এক হাজার তিনশো চোদ্দটি। এর মধ্যে প্রধান শিক্ষকের পদ শূন্য পাঁচশো নিরানব্বইটি বিদ্যালয়ে। জারিন অর্নি, যমুনা নিউজ।